আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতির জন্য পরিসংখ্যান, আমাদের গাণিতিক প্রত্যাশা এবং ভেদাঙ্ক সম্পর্কে আলোচনা চলছে। আজকে গাণিতিক প্রত্যাশা এবং ভেদাঙ্কের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব, কারণ এই বৈশিষ্ট্য বা ধর্মগুলো যদি না জানি আমাদের অঙ্ক করাটা একটু কঠিন হয়ে যাবে। আর যদি আমরা আগের থেকে বৈশিষ্ট্যগুলো জানি তাহলে অঙ্ক আমাদের চোখ বুজে হয়ে যাবে। অবশ্যই চোখ বুজে অঙ্ক করা যায় না। দেখে আমরা শুরু করি কথা না বাড়িয়ে। গাণিতিক প্রত্যাশা, গাণিতিক প্রত্যাশা আর ভেদাঙ্ক। ভেদাঙ্ক দেখো, গাণিতিক প্রত্যাশা কি? যে কোনো ধ্রুবকের গাণিতিক প্রত্যাশা, ম্যাথমেটিক্যাল এক্সপেকটেশন, যে কোনো ধ্রুবকের গাণিতিক প্রত্যাশা সেই ধ্রুবকের সমান। যে কোনো ধ্রুবকের গাণিতিক প্রত্যাশা সেই ধ্রুবকের সমান। যদি বলি আমি 5-এর গাণিতিক প্রত্যাশা কত, তাহলে 5। যদি বলি আমি 10-এর গাণিতিক প্রত্যাশা কত, 10। কিন্তু ভেদাঙ্কের ক্ষেত্রে হবে তার ভিন্ন। যে কোনো ধ্রুবকের ভেদাঙ্ক শূন্য, যে কোনো ধ্রুবকের ভেদাঙ্ক শূন্য। যদি বলা হয় যে 5-এর ভেদাঙ্ক কত, ভি ভেরিয়েন্স, ভি দিতে হবে অবশ্যই, 5-এর ভেদাঙ্ক কত, শূন্য। যদি বলা হয় 10-এর ভেদাঙ্ক কত, শূন্য। তাহলে যে কোনো ধ্রুবকের ভেদাঙ্ক সেই ধ্রুবকের শূন্য হবে, শূন্য হবে, যে ধ্রুবকটাই থাকুক সেটা শূন্য হবে। আর একটা আমি যদি আলোচনা করি, যে যদি এটাকে লিখে নিই আমি, কে এক্স সমান, দেখো ধ্রুবক এবং চলকের গাণিতিক প্রত্যাশা, ধ্রুবক এবং চলকের গুণফলের গাণিতিক প্রত্যাশা, ধ্রুবক এবং চলকের গুণফলের গাণিতিক প্রত্যাশা ওই ধ্রুবক এবং চলকের গাণিতিক প্রত্যাশার গুণফলের সমান। তাহলে আমি যদি ধ্রুবক আর চলক গুণ করে যে গাণিতিক প্রত্যাশা পাবো, আর চলকের গাণিতিক প্রত্যাশার সাথে ধ্রুবক গুণ করলে একই ফলাফল পাবো, গেল। কিন্তু ভেদাঙ্ক কি হবে? ভেদাঙ্কটা কি হবে? দেখো এখানে ধ্রুবক এবং চলকের গুণফলের ভেদাঙ্ক, ধ্রুবক এবং চলকের গুণফলের ভেদাঙ্ক ওই ধ্রুবকের বর্গের এবং চলকের ভেদাঙ্কের গুণফলের সমান। তার মানে যদি ভি থাকে, ভেরিয়েন্স যদি থাকে, তাহলে এখানে যে চলকের সহগ হতে হবে, চলকের সহগ হতে হবে, তার বর্গ গাণিতিক প্রত্যাশা। তাহলে ধ্রুবক এবং চলকের গুণফলের ভেদাঙ্ক, ধ্রুবক এবং চলকের গুণফলের ভেদাঙ্ক ওই ধ্রুবকের বর্গ এবং ভেদাঙ্কের গুণফলের সমান।
যদি একটু উদাহরণ দিয়ে দেখি, এটা আমি এখান থেকে যদি উদাহরণটা নিই, ই অফ টু এক্স, তাহলে এর গাণিতিক প্রত্যাশা কী হবে টু ই অফ এক্স। কিন্তু যদি আমি ভেদাঙ্ক করি ভি অফ টু এক্স, তখন কী হবে চলকের সহগের বর্গ two square V of x. ঠিক আছে, এইভাবে আমরা অঙ্ক করব। যখন অঙ্ক করব তখন এগুলো আরও বিস্তারিতভাবে আমরা বুঝতে পারবো। এখন আমরা যাই আরেকটি, এখন যে সূত্রটি লিখব এটি আর এটি মিলে, বা তার মানে ধ্রুবক থাকবে শুধু, আর ধ্রুবকের সাথে চলক থাকবে। ই অফ, এখানে আমি এ দিলাম, সাপোজ এ দিলাম, প্লাস মাইনাস যা হোক তাই দিলাম, বি এক্স দিলাম। দেখো এ কি ধ্রুবক, তাহলে এর গাণিতিক প্রত্যাশা, এ গাণিতিক প্রত্যাশা, তাহলে এর গাণিতিক প্রত্যাশা এই হবে, কারণ এ ধ্রুবক, প্লাস প্লাস থাকলে প্লাস, মাইনাস থাকলে মাইনাস, বি বি বসে যাবে, ই অফ এক্স, এক্স চলকের গাণিতিক প্রত্যাশা। দেখো এই 1 আর 2 মিলে আমাদের 3 নাম্বারটা হচ্ছে, মানে আস্তে আস্তে বড় হচ্ছে। এখন যদি এখানে আমি দেখাই ভেদাঙ্কর ক্ষেত্রে আবার কি হবে, variance A plus minus B x, তাহলে এ কি ধ্রুবক, ধ্রুবকের ভেদাঙ্ক কি হয় শূন্য হয়, ধ্রুবকের ভেদাঙ্ক শূন্য হয়। আর এখানে যে চলক আছে, চলকের সাথে বি আছে সহগ, তার আগে প্লাস থাকে থাক আর মাইনাস থাকে থাক, এখানে সবসময় প্লাস হবে, কারণ এই বি এর বর্গ করতে হবে। বি এর বর্গ মানে শুধু বি একা বর্গ নয়, বির সাথে যে প্লাস অথবা মাইনাস থাকে তারও স্কোয়ার করতে হয়। প্লাসের স্কোয়ার করলে তো প্লাস হয়, মাইনাসের স্কোয়ার করলে প্লাস হয়ে যায়। B square V of x. দেখো এখানেও এই দুইটা সূত্র মিলে 3 নাম্বারটা সূত্র। এবার যে বিষয়গুলো আলোচনা করবো একেবারে পৃথক পৃথকভাবে। এখানে দেখো যদি দুটি চলক থাকে, দুটি চলক যদি স্বাধীন হোক আর অধীন হয় হোক, x of plus minus y, যদি দুটি চলক থাকে তাদের যোগ বিয়োগের গাণিতিক প্রত্যাশা হবে পৃথক পৃথক যোগ বিয়োগের গাণিতিক প্রত্যাশার সমান। স্বাধীন অধীনের ক্ষেত্রে এটা কোনো বিষয় না, এটা হয়ে গেল। আবার এই একটা বিষয় এখানে যদি আমি আরও দু একটা আলোচনা করি, যদি দুটি চলক গুণ আকারে থাকে, দুটি চলক গুণ আকারে থাকে, এরা যদি স্বাধীন হয় তাহলে E of x into E of y হবে। যদি দুটি চলক গুণ আকারে থাকে এবং যদি অধীন হয় তাহলে এদের সূত্রটি হবে summation X Y P of x comma y. অঙ্ক করার সময় এটা বুঝবো। এখন এই ক্ষেত্রে আমি যদি চলে যাই, এদিকে যদি যাই, আর একটা বিষয় এটা আমরা জেনে নিই, এটা আমাদের জানার প্রয়োজন আছে, অবশ্যই এটা আমরা আগের অংশে আলোচনা করেছি। E of এক্সের পাওয়ার এন, যদি এটা আমরা সূত্র করতে চাই তাহলে এখানে কি হবে, সামেশন এক্সের পাওয়ার এন আর সাথে হবে পি অফ এক্স। তার মানে পাওয়ার যদি এন হয় মানে 10 হয় তাহলে 10 হবে, পাওয়ার যদি 5 হয় তাহলে 5 হবে, কিন্তু সাথে পি অফ এক্সটা থেকে যাবে। এখন দেখো ভেদাঙ্কের এখানে যাই, মজার বিষয় এখানে ভেদাঙ্কে যেটা থাকছে 4 নাম্বার নিয়ে আলোচনা করব। যদি দুটি চলক স্বাধীন হয় সেখানে ভেদাঙ্ক সূত্রটা কি হতে পারে, এক্স প্লাস মাইনাস ওয়াই, তখন সূত্র হবে কি V of x, V of x গুণ করে দিন, প্লাস থাকে থাক আর মাইনাস থাকে থাকে, কিন্তু কী হবে প্লাস হবে ভি অফ ওয়াই স্বাধীন হলে। যদি অধীন হয় তখন কি হবে, দেখো এই যে এখানে প্লাস মাইনাস এই যে সবগুলো ওয়ান আছে, ওয়ানকে এখানে হিসাব করা নেওয়া হয় না, মানে দেখানোর প্রয়োজন হয় না ওয়ান। যদি অধীন হয় এই সূত্রটা কেমন হবে তখন দেখো V of x plus y plus minus y সমান, যদি অধীন হয় দুটি চলক যদি অধীন হয় তখন ভি অফ এক্স বসবে, এখানে প্লাস থাকে থাক মাইনাস থাকে থাক, এখানে প্লাস হবে ভি অফ ওয়াই হবে, তারপর এখানে প্লাস থাকলে এখানে প্লাস, এখানে মাইনাস থাকলে এখানে মাইনাস, সাথে সূত্রের 2 হবে আর সিওবি এক্স কমা ওয়াই হবে। এই সূত্রটা দেখো আরও একভাবে লেখা যায়, সেটা দেখো V of A x plus minus B y, দেখো এটা আর এটা একই সূত্র, তবে এখানে সহগ 1 ছিল, এখানে সহগ এ আর বি আছে। এক্ষেত্রে দেখো কি হয়, সহগের বর্গ তার মানে এ স্কোয়ার সাথে কি হবে ভি অফ এক্স, এখানে প্লাস থাকুক আর মাইনাস থাকুক এখানে সবসময় প্লাস, এখানে দেখো সহগ কি আছে বি, তাহলে বি এর স্কোয়ার সাথে হবে ভি অফ ওয়াই। দেখো ভি অফ ওয়াই, এটা বলো যদি স্বাধীন হয় এতটুক না হবে, স্বাধীন হলে এতটুক না হবে, যদি অধীন হয় মানে এইটা এইটা আর এটা একই সূত্র, এটা আর এটা একই সূত্র, স্বাধীন হলে এতটুক না হবে, যদি অধীন হয়, অধীন হলে এখানে নিচে লিখলে দেখা যাবে কি না, হ্যাঁ যাইতে পারে, যদি অধীন হয় তখন কি হবে সূত্র, 8 নাম্বারটা যদি লিখি V of A x plus minus B y, যদি অধীন হয় তখন কি হবে, স্বাধীন হয় তখন এতটুকু না লিখলে হবে, যদি অধীন হয় তখন সূত্র হবে এই যে সহগের বর্গ, এটা তো আমাদের আগেই জানা আছে, এই যে সহগের বর্গ এখানে শিখেছি আমরা, এখানে হবে ভি অফ এক্স, এখানে প্লাস থাকে থাক আর মাইনাস থাকে থাক, এটা ভি অফ এক্সটা আমি একটু কালো কালিতে দেখাই, ভি অফ এক্স এখানে প্লাস থাকে থাক আর মাইনাস থাকে থাক, এখানে সবসময় প্লাস হবে, আর এই যে বির স্কোয়ার আর সাথে হবে ভি অফ ওয়াই।
V of Y. দেখো এখানে এবার একটা যে বিষয়, যদি অধীন হয় এখানে প্লাস থাকলে এখানে প্লাস হবে, এখানে মাইনাস থাকলে এখানে মাইনাস হবে। তার মানে এর ভিতরে যা থাকে থাক, চলকের আগে সবসময় প্লাসই হবে, তারপরে গিয়ে প্লাস থাকলে প্লাস, মাইনাস থাকলে মাইনাস। আর এই যে আমি যে লাল কালি দিয়ে এ স্কোয়ার আর বি স্কোয়ার লিখেছি, মূলত এই সব এ আর বি, আর সূত্রে 2 হবে এখানে, আর এ আর বি বসে যাবে C O V X Y, সহভেদাঙ্ক, এটা কোভেরিয়েন্স। দেখো এই সূত্রটার এই অংশ যা, এই অংশটাও তাই, শুধু বাড়তি এতটুকু হবে যদি অধীন হয়, দুটি চলক যদি অধীন হয়। এইভাবে আমরা যখন আরও অঙ্কের সমাধান করব তখন আমি আশা করি তোমরা সবাই বুঝতে পারবে। আর তোমরা অবশ্যই এইগুলা কিছু না হলেও তোমার এই তিনটা আগে জানতে হবে, এগুলো আরও অঙ্ক করার সময় প্র্যাকটিস করলে সকল আয়ত্ত হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। আর